ভ্রমণ পিপাসুদের জন্য পাহাড় সবসময় বেড়াতে যাওয়ার অন্যতম গন্তব্য। ইন্টারন্যাশনাল ট্যুরিজম ডের প্রাক্কালে রূপঙ্কর বাগচীর কণ্ঠে সুদীপ্ত চন্দের সুরে ও কথায় রিলিজ হলো নতুন ট্রাভেল সং তোমার জন্য পাহাড়ের গান।
এটা খুব সুন্দর একটা গান আর কি, পাহাড়ের গান। খুব সুন্দর লিখেছে ও সুদীপ্ত, এবং সুর করেছে অসাধারণ। অ্যারেঞ্জমেন্টটা ভীষণ ভালো হয়েছে এবং আমি আমার মতো করে চেষ্টা করেছি। আমার মনে হয় এই গানটি যখন আপনারা শুনবেন বা তোমরা শুনবে, তখন এটার মধ্যে একটা অদ্ভুত পাহাড়ের টান আছে, এক অদ্ভুত একটা ভালোবাসা আছে, খুব যত্ন আছে। এই যত্নটার খুব প্রয়োজন যে কোনো গানের ক্ষেত্রে। গানের লেখার ধরন, গানের সুর দুটোই খুব ভালো। সুদীপ্ত ভীষণ ভালো কম্পোজার একজন। আমরা এতদিন জানতাম না, কিন্তু ওই আগের কাজ, তুমি যে কাজটার কথা প্রথমে উল্লেখ করলে, সেই কাজের থেকে আমি দেখেছি যে ও ভীষণ গুণী একজন গীতিকার এবং সুরকার।
প্রকৃতি এবং সেই প্রকৃতির যে বয়স, পাহাড়ের মধ্যে একটা আদি ব্যাপার যেন আমি খুঁজে পাই। বিশেষ করে হিমালয় আমরা ছোটোবেলায় যে পড়েছি টেথিস সি, সেখান থেকে আস্তে আস্তে স্তরের পর স্তর জমে জমে তারপরে মানে মানুষ মাটির তলায় যে ভূমি আন্দোলন হয় তার ফলে এভারেস্ট মানে হিমালয় তৈরি হয়েছে। এগুলো যেন ভাবি, এগুলো ভাবতে গেলে খুব মজা লাগে। আর পাহাড়ের মধ্যে জঙ্গল যেটা, যে পোর্শনগুলো থাকে সেগুলো আমার কাছে খুব আকর্ষণীয়, কারণ সেই জঙ্গল একদম হেলাফেলায় বেড়ে ওঠা একদম সহজ সরল একটা প্রকৃতি, সেটাও আমায় খুব টানে। পাহাড় যাব এবং শীতকালে পাহাড় যাব সেটা খুব ইন্টারেস্টিং, কারণ সাধারণত পাহাড় যাওয়া হয়, আমার অন্তত যাওয়া হয় মার্চ এপ্রিল মে এই সময় নাগাদ, কিন্তু এবার শীতের সময় যাব, তো সেই জন্য আমি খুবই উৎসাহিত।
তোমার জন্য পাহাড়ের গান যেহেতু 27শে সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল ট্যুরিজম ডে, তো এটা আমরা গত প্রায় লকডাউনের শিথিল হওয়ার সময় থেকেই আমরা এই সময়টাতেই গান একটা লঞ্চ করি। প্রথম গানটা ছিল চলো হারাই, তখন সদ্য লকডাউনটা একটু শিথিল হয়েছিল। তারপরে গান পাহাড় বলে একটা গান, এবং এটা তোমার জন্য পাহাড়ের গান।
মিউজিক রিলিজের পাশাপাশি এদিন হয়ে গেল এই বছরের মাউন্টেন মিউজিক ফেস্টিভ্যালের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। এই বছর মাউন্টেন মিউজিক ফেস্টিভ্যালের ডেস্টিনেশন পানবু। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।